I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away.
Hello বিয়ার J.L.D Vlog আবার সবাইকে স্বাগতম। তো আবার আজকে হলাম আগরতলা নতুন শোরুমে কিছু নতুন কালেকশন নিয়ে। ব্রাদার্স এন্ড কারের নতুন শোরুম খুলেছে এখানে। তো এখানে প্রচুর বাইকের কালেকশন রয়েছে। তো নমস্কার দাদা,
আমাদের নমস্কার, ব্রাদার্স কার এন্ড লরিতে আবারও সবাইকে স্বাগতম। আজকে ব্রাদার্স কার এন্ড লরিতে নতুন অনেকগুলি বাইকের বেশুমার কালেকশন নিয়ে এসেছি। আর আজকে আমাদের অ্যাড্রেসটা নতুন অ্যাড্রেস, অ্যাড্রেসটা হলো খয়েরপুর বণিক্য চৌমুহনী জিবি রোড যাওয়ার রাস্তা, নিয়ার এস টি জোসেফ হসপিটালের সামনে।
আজকে শুধু তো বাইকের কালেকশন আজকে দেখাবো, গাড়ি কালেকশন যদি আছে তো আগের ব্লগে তো দেখেছেন আপনারা গাড়ি কালেকশন, আজকে শুধু বাইকের কালেকশন।
বাইকের কালেকশন আমার এখানে, আমার আমার এখানে যত বাইক বাইক আছে সবগুলি দুই হাজার তেইশের আর চব্বিশের, দুই হাজার বাইশের কোনো বাইকই নেই।
ঠিক আছে,
যা আছে দুই হাজার তেইশ চব্বিশের নতুন স্টক, একদম ব্র্যান্ড নিউ স্টক। যাই আছে সবগুলি অর্ধেক দাম বা অর্ধেক দামের থেকে কম প্রাইসে আমরা গাড়ি সেল করছি।
একদম একদম। তো প্রথম এটা থেকে শুরু করা যাক নাকি?
হ্যাঁ, দুই এটা পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, মাত্র ষোলো মাত্র ষোলোশো কিলোমিটার রান হয়েছে, ষোলোশো আটান্ন কিলোমিটার।
হুম হুম
এই এই গাড়িটাতে আমাদের asking price only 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 sixty eight thousand, only sixty eight.
sixty eight, আটষট্টি হাজার টাকা।
আর এটা এটা হলো এনএস টু হান্ড্রেড, এটাও দুই হাজার তেইশ কি চব্বিশের সাইকেল, একদম সবগুলি ব্র্যান্ড নিউ এ ওয়ান কন্ডিশনের বাইক।
হুম হুম হুম
এটাতে আমাদের আস্কিং প্রাইস মাত্র ninety five thousand.
ninety five, R S two hundred,
এটা হলো আর S two hundred, একদম brand new brand new brand new brand new R S two hundred. এটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি এক লাখ দশ হাজার টাকা।
এক লাখ দশ হাজার। তারপর রয়েছে আবারও N S
এটা হলো N S one twenty five, এটাতে আমাদের asking price only sixty eight thousand.
sixty eight thousand,
এটা হলো এন ওয়ান সিক্সটি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাইকেল, দুই হাজার চব্বিশের, হ্যাঁ, মাত্র বারোশো পাঁচ হাজার আটশো কিলোমিটার রান হয়েছে।
হুম হুম
এটাতে আমাদের asking price only ninety thousand.
ninety thousand, নব্বই হাজার টাকা,
এটা হলো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাতে আমাদের asking price only sixty eight thousand.
sixty eight thousand,
এটাতে আমাদের এটা হলো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাতে asking price only sixty five thousand.
sixty five thousand, এটা
এটা হলো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাতে আমাদের asking price only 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 sixty thousand.
Sixty thousand,
এটা হলো Pulsar N S one twenty five, এটাতে আমাদের asking price only seventy thousand.
seventy thousand. তারপর বন্ধুরা আরও কালেকশন রয়েছে, আমি দেখাচ্ছি একটা একটা করে, ফটো দেখবেন, স্কিপ করবেন না।
এটা কম সিসির বাইক, এটা হলো এইট হান্ড্রেড প্লাটিনা, এটাতে আমাদের asking price only fifty two thousand.
Fifty two,
এটা এনএস টু হান্ড্রেড, এটাতে আমাদের asking price only only seventy five thousand.
seventy five,
হ্যাঁ, তারপরে হলো টিভিএস স্পোর্টস, এটাতে আমাদের asking price only forty eight thousand.
Forty eight thousand.
এটা হলো এন ওয়ান সিক্সটি, এটাতে আমাদের asking price only eighty thousand.
হুম আর এটা তো কেটিএম না?
K T M K T M এটা দুইশো সিসি, এটাতে আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ দশ হাজার টাকা।
এটা কত সিসির বাইক? এটা দুইশো সিসি, এক লক্ষ দশ হাজার, দুইশো সিসির bike,
N S one twenty five, এটাতে আমাদের asking price only seventy thousand.
seventy thousand,
হ্যাঁ, এটা হলো অ্যাপাচি আরটিআর ওয়ান সিক্সটি, এটাতে আমাদের asking price only sixty five thousand.
sixty five thousand.
এটা হলো ইএসডি ডাবল সাইলেন্সার, এর নতুন দাম দুই লাখ আশি হাজার টাকা, দুই হাজার বাইশের সাইকেল, বারো হাজার কিলোমিটার রান হয়েছে।
হুম হুম
এটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
এটা হলো এনএস ওয়ান সিক্সটি, মাত্র তিন হাজার কিলোমিটার রান হয়েছে।
হুম
এটাতে আমাদের asking price only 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 ninety five thousand.
ninety five,
এটা হলো এনএস ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাতে আমাদের asking price only sixty eight thousand.
sixty eight thousand,
এটা হলো এনএস ওয়ান সিক্সটি, এটাতে আমাদের asking price only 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 এক লাখ টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে, বারোশো দুই হাজার কিলোমিটার চালানো।
এক লাখ। আচ্ছা, তারপর হচ্ছে two twenty.
এটাতে আমাদের Asking price two hundred, মাত্র দেড় হাজার কিলোমিটার চালানো, দুই হাজার চব্বিশের পাঁচ মাস হয়েছে।
হুম
এটাতে আমাদের আস্কিং প্রাইস এক লক্ষ আঠাশ হাজার টাকা,
এক লক্ষ আঠাশ হাজার, মাত্র দেড় হাজার রান হয়েছে,
একদম এ ওয়ান কন্ডিশনে, মাত্র এক হাজার তিন হাজার কিলোমিটার চালানো বাইক, একদম একটা ক্রেচিসও নেই।
একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে,
গাড়িটাতে আমাদের asking price only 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 এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার,
এটা হলো পালসার ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি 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 এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার বন্ধুরা এটা। তো বন্ধুরা এখানে দাদা বাইকের কালেকশন ছিল, ছোট্ট একটি আপডেট দিলাম। আর সন্ধ্যা এখানে আবারও ভিডিও শেষে আবার অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হলো, এটা নতুন অ্যাড্রেস, অ্যাড্রেসটা হলো খয়েরপুর বণিক্য চৌমুহনী রোড, জিবি রোডের মাঝখানে, নিয়ার এসটি জোসেফ হসপিটাল।
হুম
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
তো বন্ধুরা আজকে ব্লগ আমি এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। Tata, bye bye.